যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু দেশ এবং দেশের বাইরের থেকে আমার এই চ্যানেলটি দেখছেন, তাদের সবাইকে আমি স্বাগতম জানাই ঔষধি গাছ এই চ্যানেলটিতে। অতি অবশ্যই ঔষধি গাছ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার চলার পথে আপনার শরীরে যত অসুখগুলি রয়েছে কিভাবে সম্পূর্ণরূপে আয়ুর্বেদিক পদ্ধতিতে মুক্তি পেতে হলে অতি অবশ্যই ঔষধি গাছ আপনাকে সহায়তা করবে। আপনার শরীরে চল্লিশ হাজারেরও বেশি অসুখের ঔষধের ভিডিও চ্যানেলটিতে আসবে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে দেখছেন কিভাবে আপনি ডেঙ্গু জ্বর থেকে মুক্তি পাবেন। ডেঙ্গু জ্বর হলে তার সর্বশেষ সপ্তাহের ঔষধটি আপনাকে তৈরি করে বানিয়ে দেখাতে প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন, তার আগে বলে রাখি বন্ধুরা, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গরিব মা বাবা ভাই বোন বন্ধু যে সমস্ত পেশেন্টরা আমার এই চ্যানেলটিতে দেখছেন, অতি অবশ্যই তাদের উদ্দেশ্যে বলে রাখি, ভিডিওটিকে সম্পূর্ণ দেখার পর ডেঙ্গু জ্বরের প্রধান এবং গুরুত্বপূর্ণ ঔষধটি আপনার এন্ড স্ক্রিন এবং আই বাটনে দেওয়া থাকবে, অটোমেটিকলি আপনার সামনে চলে আসবে। আজকে দেখছেন এগারো নম্বর সপ্তাহের ঔষধটি কিভাবে তৈরি করবেন। অতি অবশ্যই কমেন্ট সেকশানে লাইক করবেন এবং কমেন্টে আপনার বয়সটি লিখে জানাবেন, যাতে করে আপনার বয়স অনুসারে উপকরণগুলি পরিবর্তন হলে আপনি বুঝতে পারবেন। আজকে দেখছেন এগারো নম্বর সপ্তাহে যে কোনো অসুখ থেকে মুক্তি হয়ে ওঠার পর আমার এই চ্যানেলে ভিডিওটি দেখে ঔষধটি খেয়ে প্রত্যেকটি অসুখের থেকে মুক্তি হয়ে যাওয়ার পর এক থেকে এগারোটি সপ্তাহে এগারো ভিন্ন ভিন্ন রকমের ঔষধগুলি থাকে। সেই ঔষধগুলি কিভাবে তৈরি হবে এখন আপনারা দেখছেন। প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন খুবই গুরুত্বপূর্ণ, ঔষধি গুণে ভরপুর এই পাতাটি, তার নাম হচ্ছে তুলসী গাছের পাতা। প্রথম নম্বর উপকরণ ডেঙ্গু জ্বরের এগারো নম্বর সপ্তাহের ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন। দ্বিতীয় নম্বর উপকরণ খুবই গুরুত্বপূর্ণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে আদা। এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে ঔষধটি তৈরি হওয়ার সময় আরও কিছু উপকরণ যোগ হয়ে যাবে। অতি অবশ্যই ভিডিওটিকে না স্কিপ করে না টেনে সম্পূর্ণরূপে দেখবেন। আপনার সুস্থ হয়ে ওঠার জন্য ঔষধি গাছ চ্যানেলটি আপনাকে অতি অবশ্যই সহায়তা করবে। আপনার শরীরে যত অসুখগুলি রয়েছে আপনি ঘরেই সারিয়ে নিতে পারবেন। সর্বশেষ ঔষধি গাছ আপনাকে সুস্থ করিয়ে তুলবেই। আজকে দেখছেন ডেঙ্গু জ্বরের এগারো নম্বর সপ্তাহের ঔষধটি আপনি আপনার বাড়িতে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আয়ুর্বেদিক উপায়ে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া কিভাবে আপনি তৈরি করবেন। অতি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনেই রয়েছে। প্রথম নম্বর উপকরণ শিলনোড়াতে যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে তুলসী গাছের পাতা বা তুলসী পাতা, এবং দ্বিতীয় নম্বর উপকরণ এগারো নম্বর সপ্তাহের ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে আদা।
সর্বশেষ যে উপকরণটি আপনাকে ব্যবহার করতে হবে ঔষধটি তৈরি করতে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মহামূল্যবান বিট লবণ বা বিট নুন, ঘরোয়া কথায় এটাকে আপনারা চেনেন। এই তিনটি উপকরণ দিয়ে কিভাবে ঔষধটি তৈরি হচ্ছে শিলনোড়াতে, কতটি পেস্ট করতে হবে, কিভাবে তৈরি করবেন, সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনে রয়েছে, না কেটে সম্পূর্ণ লক্ষ্য করুন কি করে আপনি ডেঙ্গু জ্বর থেকে সুস্থ হয়ে উঠবেন। তার প্রধান ঔষধটি, তার ভিডিওটি আমারই চ্যানেলে রয়েছে এবং এই ভিডিও দেখার পর আপনার কাছে সম্পূর্ণরূপে ভিডিওটি চলে আসবে। এন্ড স্ক্রিন এবং আই বটনে দেওয়া থাকবে ডেঙ্গু জ্বরের প্রধান ঔষধ। এটি হচ্ছে এক থেকে এগারোতম ঔষধটি সপ্তাহে, যেটি আপনাকে একবারই খেতে হবে আপনার চিরজীবনে, যাতে করে ডেঙ্গু জ্বরটি আপনার শরীরে দ্বিতীয়বারের মতো আর ঘুরে আসতে না পারে। আপনার শরীরে যত অসুখগুলি রয়েছে সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি দেওয়া রয়েছে। অতি অবশ্যই আপনাকে সুস্থ হতে হলে ঔষধি গাছ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ঔষধি গাছের পাতাগুলি চেনানোর জন্য আমার আরেকটি চ্যানেল রয়েছে ঔষধি গাছের পাতা, সেখানে ঔষধি গাছের ভিডিওগুলি সম্পূর্ণ ভিডিও সহকারে দেখানো হয়। অতি অবশ্যই দুটো চ্যানেলকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। আপনাকে সুস্থ সবল এবং আপনার বাড়িতে সুস্থ হয়ে ওঠার জন্য হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি রয়েছে, যার কোনো সাইড এফেক্ট নেই। এখন আমার প্রধান এবং গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় ঔষধটি খাওয়ার পদ্ধতি। তার আগে বলে রাখি বন্ধুরা, কি করে আপনি শিলনোড়াতে যে ঔষধটি তৈরি করলেন, যে সমস্ত ঔষধি গাছে ভরপুর গুণাগুণ সম্পন্ন পাতাগুলি দিয়ে অতি অবশ্যই আপনাকে সুস্থ হয়ে হয়ে উঠতে হবে। আরেকটি কথা বন্ধু, যে সমস্ত ভিডিওতে আমার ভিউজ গেছে ফাইভ মিলিয়ন বা যে সমস্ত ভিডিওতে আমার ফাইভ গেছে একশোটি, সে ভিউসের দিকে আপনি লক্ষ্য করবেন না। দুটোই ঔষধ অতি অবশ্যই ভালো হবেন আপনি। ইউটিউবের কাজ আপনার কাছে পৌঁছানো, ঔষধটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি কাজ করবে। অতি অবশ্যই কমেন্ট সেকশনে আপনার বয়সটি লিখে জানাবেন এবং কোথা থেকে দেখছেন খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে বয়স অনুসারে যদি উপকরণগুলি পরিবর্তন হয় আপনি কিন্তু বুঝতে পারবেন। আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে টিউমার, টিউমারের সম্পূর্ণ কমেন্ট সেকশনে গিয়ে দেখে নেবেন। প্রত্যেকটি মানুষ সুস্থ হয়ে উঠেছে। ধন্যবাদ আপনাদের সুস্থ হয়ে ওঠার জন্য। অতি অবশ্যই যত অসুখগুলি রয়েছে আপনি সুস্থ হয়ে উঠবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। উপকরণগুলি চিনতে হবে, জানতে হবে। উপকরণগুলি চেনার এবং জানার জন্য আমার আরেকটি চ্যানেল রয়েছে ঔষধি গাছের পাতা, সেখানে আপনাকে সাবস্ক্রাইব করিয়ে নিতে হবে। এখন আমার প্রধান এবং গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় ঔষধটি কিভাবে সেবন করবেন। ঔষধটি খাওয়ার পদ্ধতি হচ্ছে আপনাকে ভরা পেটে, খালি পেটে নয় কিন্তু, যে কোনো খাওয়ার পর এক সকাল সন্ধ্যা এবং রাত্রি তিন টাইমের মধ্যে মাত্র যে কোনো এক টাইম সপ্তাহে একবার আপনাকে খেতে হবে আপনার চিরজীবনে, যাতে করে ডেঙ্গু জ্বরটি দ্বিতীয়বারের মতো আর ঘুরে আসতে না পারে আপনার শরীরে। আজকে দেখলেন সর্বশেষ ডেঙ্গু জ্বরের এগারো নম্বর সপ্তাহের ঔষধটি আপনি আপনার বাড়িতে সম্পূর্ণ অনায়াসে কিভাবে আয়ুর্বেদিক পদ্ধতিতে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া আপনি আপনার বাড়িতে তৈরি করতে পারবেন। আবার দেখা হবে আপনার কঠিন থেকে কঠিনতম যে যে অসুখগুলি কোনোদিনই সুস্থ হয়ে উঠতে পারেননি, আপনি অসুখগুলি থেকে মুক্তি পাননি, সেই সমস্ত কঠিন থেকে কঠিনতম অসুখ থেকে সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে আপনাকে মুক্তি পেতে হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আপনার শরীরে চল্লিশ হাজারেরও বেশি অসুখের ঔষধের ভিডিওগুলি বানিয়ে উপস্থাপন করানো হবে অতি অবশ্যই আপনাকে সুস্থ করিয়ে তোলার জন্য। আবার আপনাকে সহায়তা করতে আবার আপনার সঙ্গে দেখা হবে কোনো কঠিন থেকে কঠিনতম যে অসুখটি ভালোই হয়নি আপনার শরীরে, সেই অসুখের ঔষধের ভিডিওটি তৈরি করতে। ততক্ষণ সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।